লাগাতার কয়েকদিনের বৃষ্টিতে কালিয়াগঞ্জ পুরসভার বেশ কিছু এলাকায় জল জমে যাওয়ায় সমস্যায় পড়েছে পুর নাগরিকেরা। শহরের বেশ কিছু হাইড্রেনে যেভাবে নোংরা আবর্জনা পড়ে রয়েছে, ফলে ড্রেনের মুখগুলি বন্ধ হয়ে পড়ায় জল নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে। মঙ্গলবার পুর এলাকার বিভিন্ন ওয়ার্ডে পুরকর্মীদের সাথে নিয়ে খতিয়ে দেখেন পুরপ্রধান রামনিবাস সাহা। তিনি বলেন, পুরসভার উদ্যোগে পুর এলাকার বিভিন্ন ছোট বড় সব ড্রেনেই স্লেপ দেওয়া হচ্ছে, কিন্তু এখনও সব ড্রেনে স্লেপ দিয়ে ওঠা সম্ভব হয়নি। কিছু অসচেতন মানুষ ড্রেনকে ডাস্টবিনে পরিণত করেছে। বাড়ির সব ধরনের নোংরা আবর্জনা ড্রেনের মধ্যে ফেলায় ড্রেনগুলি জাম হয়ে যাচ্ছে, ফলে জল নিকাশি ব্যবস্থা অচল হয়ে যাচ্ছে। সাধারণ মানুষের কাছে আবেদন করেন, ড্রেনের নোংরা আবর্জনা না ফেলে পুরসভার পক্ষ থেকে প্রতিদিন প্রতিটি ওয়ার্ডে নির্মল সাথীদের উপস্থিতিতে পচন ও অপচনশীল সামগ্রী নিতে ভ্যান যায়, সেখানে নোংরা দেওয়ার আবেদন করেন। সামনেই বর্ষা, তাই ড্রেনগুলিকে আবার পরিষ্কার করা হবে এবং যেগুলি ড্রেনে এখনও স্ল্যাব দেওয়া হয়নি সেগুলি স্ল্যাব দেওয়া হবে। শহর আপনার নিজের শহরকে নিজে পরিষ্কার রাখার আবেদন করেন পুরপ্রধান রামনিবাস সাহা।
যেটা কিছু কিছু ড্রেন আমার এখনও আমি স্ল্যাব করে উঠতে পারিনি, সে স্ল্যাব না করাতে সাধারণ মানুষ যেভাবে ড্রেনের মধ্যে নোংরা গার্বেজ ফেলে ড্রেনকে বন্ধ করে দিয়েছে, সেটাই আমি পরিদর্শন করে পরিষ্কার করানোর চেষ্টা করছি এবং সাধারণ মানুষের সাথে কথাও বলছি, হাত জোড় করে রিকোয়েস্টও করছি যে আপনারা ড্রেনকে ডাস্টবিন মনে করিয়ে নিয়েন না, ড্রেনকে ড্রেনের মতন থাকতে দেন। আমরা স্ল্যাব লাগাবো, হ্যাঁ একটু দেরি হচ্ছে, একটু স্ল্যাব আমরা প্রত্যেকটা, আমার 3 বছর চেয়ারম্যানের বয়সে আমি 2 কোটি টাকা শুধু পার্সোনাল অন ফান্ড থেকে আমি কিন্তু শুধু স্ল্যাবের টেন্ডার দিয়েছি, না হলেও 200, 250, 300 ড্রেন দিয়েছি। আমি ড্রেন ব্যবস্থা কালিয়াগঞ্জবাসীর কাছে আমি অনুরোধ রাখবো, আপনারা একটু পৌরসভাকে সাহায্য করেন, সহযোগিতা করেন। আমি কালিয়াগঞ্জের পৌরসভার চেয়ারম্যানের পক্ষ থেকে আমি চেয়ারম্যান হয়ে বলছি যে কালিয়াগঞ্জের জল নিকাশির ব্যবস্থা আমি ভালো করে দেবো, সুস্থভাবে জল পার হয়ে যাবে।